নমস্কার বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা পেয়ে আমিও খুব ভালো আছি। আবারও চলে এলাম রান্নার একটা রেসিপি নিয়ে। এই রান্নাতে কি কি লাগছে সেটা একটু দেখে নাও। চলো দেখা যাক রান্নাটা কিভাবে করছি। প্রথমে একটা জায়গায় আমি মাংসটা নেব। এখানে মাংস আছে এক কেজি মতো। মাংসটা দেওয়া হলো। এরপরে দেব আলু কেটে রেখেছি আলু। মাংসতে আলু দেব না তাই কখনো কি হয়? মাংসতে আলু চাই। এখানে আলু আমি অনেকগুলোই দিয়েছি, তোমরা চাইলে যে যেরকম খাবে সে সেরকম দিতে পারো। আলু তো দেওয়া হলো, এরপর যেটা দেব সেটা হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচি দিচ্ছি। এরপর দেব আদা রসুন বাটা একসাথে বেটে রেখেছি, সেটা দিয়ে দেব। আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। এরপর দিব যেটা হচ্ছে কি বলে লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়ো এখানে তিন থেকে চার চামচ মতো লঙ্কা গুঁড়ো দিব। যে যেরকম ঝাল খাবে সে সেরকমভাবে দেবে আর কি। দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দু থেকে হ্যাঁ দু চামচ তিন চামচ দিয়ে দিলাম। এরপর দেব লবণ। লবণটাও পরিমাণ মতোই তিন চামচ তিন চামচ মতো দেব। এরপর যেটা দেব সেটা হচ্ছে সরষার তেল। একটু বেশি পরিমাণেই দেব সরষার তেল। এরপরে এটা ভালো করে মাখাতে হবে। এই রেসিপিটা আমি এক দিদিভাইয়ের কাছ থেকে শিখেছি। তো দিদিভাই হচ্ছে হাঁড়িতে করেছিল, পুরো রান্নাটা হাঁড়িতে করেছিল, আর আমি করব কড়াইতে। কীরকম হয় রান্নাটা। এখানে মাখানোটাই হচ্ছে মেন কাজ। এখানে যত ভালো করে মাখাবে রান্নাটার স্বাদও তত ভালো হবে। ওই জন্যই আমি এখানে পাঁচ থেকে সাত মিনিট মতো বসে বসে মাখাচ্ছি, যাতে এর স্বাদটা খুব ভালো হয়। এখানে আমার মাখানো পুরো কমপ্লিট হয়ে গেছে। মাখানো হয়ে গেল, দেখে নাও একবার। এই রান্নাটা তোমরাও বাড়িতে রান্না করে খেও। এখানে গ্যাসের উপরে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হলে সর্ষের তেল দেব। সর্ষের তেল দিচ্ছি।
এখানে তেলটা যে যার পরিমাণ মতন দিয়ে দেবে, মাংসের পরিমাণ যেরকম তেলের পরিমাণও সেরকমই হবে। তেলটা গরম হলে যেটা দেব, যেটা হচ্ছে মাখানোর সময় যে জিনিসটা দিইনি সেটা এখন দেব, সেটা হলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তো আর মাখানোর সময় দেওয়া হয়নি, তাই এখন পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর একটু ভালো করে নাড়ব। পেঁয়াজটা এখানে লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজার পর মাংসটা দেওয়া হবে। এখানে পেঁয়াজটা লাল লাল যতক্ষণ না ভাজা হচ্ছে একটু ওয়েট করতে হবে। মাংসটাও নিয়ে এসেছি, পেঁয়াজটা ভাজা হলেই মাংসটা দেব। পেঁয়াজটাও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর মাংসটা দেওয়ার পালা। মাংসটা কড়াইতে ঢেলে দেব। মাংসটা তো ঢেলে দিলাম, এরপরে একটু নাড়ব। এরকম দু থেকে তিন মিনিট পর্যন্ত নাড়ব। নাড়ার পর এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়া আধ ঘন্টা পর ঢাকাটা খুলে দেখব কী অবস্থায় আছে। মিনিমাম তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এটা ঢাকা দিয়ে রাখতে হবে, আর গ্যাসের আঁচটা একদম কমে রাখতে হবে। এখানে মাংসটা নাড়া হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেব। গ্যাসের আঁচটা তো কমিয়ে দিলাম, এরপর ঢাকা দিয়ে দেব যেন ভালো করে সেদ্ধ হয়। সেদ্ধ হওয়ার জন্য তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত এরকম কম আঁচে ঢাকা দিয়ে রাখবো, তাহলে মাংসটা সেদ্ধ হয়ে যাবে ভালো করে। এখন ঢাকাটা খোলার পালা, দেখি কি অবস্থায়। বা খুব সুন্দর কালার এসছে এবং মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এইভাবে তোমরাও রান্না করো, রান্না করে দেখবে খুবই ভালো লাগে। এরপর গ্যাসটা বন্ধ করে গ্যাস থেকে নামিয়ে নিলেই রান্না কমপ্লিট।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
গরম হলেই ভালো। আচ্ছা একরকম। বিরক্ত লাগে।